আসসালামু আলাইকুম। আপনি কি ডিজিটাল মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? সবচেয়ে কম দামে হাউস রেটে সকল সিমের মিনিট প্যাক, ইন্টারনেট প্যাক ও বান্ডেল অফার কিনতে চাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত কোনো টেলিকম পাচ্ছেন না? কোনো চিন্তা নেই, আপনার পাশে আছে বিশ্বস্ত Jeet Telecom. আমাদের কাছে পাচ্ছেন সকল সিমের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ও বান্ডেল অফার বিক্রির সুবিধা। মোবাইল রিচার্জ ও বান্ডেল অফার ব্যবসা করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা হালালভাবে ইনকাম করতে পারেন, একশো ভাগ গ্যারেন্টি, এবং সাথে থাকছে আঠারো ঘন্টা কাস্টমার সাপোর্ট। যে কোনো পেশাজীবী বা শিক্ষার্থীরা এই ব্যবসাটি করতে পারবেন অনায়াসে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন ডাক্তার জন্টু সূত্রধরের একটি প্রতিষ্ঠান জিত টেলিকমে, অথবা মেসেজ করুন জিত টেলিকমে।